দর্শক, এবার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক আদালত। কঠিনভাবে ফেঁসে গিয়েছেন শেখ হাসিনা। ভারত থেকেই তাকে গ্রেপ্তার করা যাবে বলে জানিয়েছেন আইনজীবীরা। এই ভিডিওতে আমরা দেখব। অন্যদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কঠিনভাবে খেপে গিয়েছেন, তিনি ক্ষমা চাইছেন শেখ হাসিনার পক্ষ নিয়ে। দর্শক, তার বক্তব্যটি আমরা শুনবো, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য লাইক করে দেখতে থাকুন ভিডিও। তো মামলা হয়েছে, শেখ হাসিনা এবার কঠিনভাবে ধরা খেয়েছেন আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে কিন্তু Bangladesh এ মামলা হয়েছিল একাধিক। এখন সেই মামলা আন্তর্জাতিক আদালতে সরাসরি অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছে। কঠিন বিপদের মুখে আছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে অতি শীঘ্রই Bangladesh এ এনে গ্রেপ্তার করা হবে বলে জানাচ্ছেন আইনজীবীরা। এমনকি তার বিরুদ্ধে যদি আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেয়, তাহলে যে কোনো দেশেই তিনি থাকুক না কেন তাকে গ্রেপ্তার করা যাবে বলে জানাচ্ছেন আইনজীবীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে ধরা খেয়েছেন শেখ হাসিনা। অন্যদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, শেখ হাসিনাকে Bangladesh এ এনে শাস্তির মুখোমুখি করা কি আপনি চান কিনা, আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। আপনার মতামতটি আমরা অবশ্যই দেখব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।